আদিবাসী কুড়মি সমাজ যে আমাদের যে যুবদের যে সম্মেলনটা যেটা হওয়ার কথা ছিল আমাদের এই কাঁসা ব্রিজের সামনে চব্বিশ তারিখে, সেটা পরীক্ষার জন্য ওরা বাতিল করেছে এবং সে ডেটটা করেছে আগামী তিরিশ তারিখে। সেটা হচ্ছে হুলহুলির টাইম। এবং হুলহুলির টাইমটাই আমরা এখন সব দিক থেকে আমাদের জঙ্গলমহল শুধু নয়, সমস্ত স্টেট থেকে আমরা ওইটাকেই এখন মানে চোখে চোখ দিয়ে আমরা কাজ করছি, সমস্ত প্রোগ্রাম করছি কিন্তু সব হুলহুলির টাইম। আর আগামী যে আট নয় দশ মার্চ দু হাজার চব্বিশ ওই প্রোগ্রামটাকে কুড়ি লক্ষ লোকের গ্যাদারিং করার আমরা এক্সপেক্ট নিয়ে নামছি। সেই জন্য প্রথম ওইটাকেই টার্গেট করেছি, যুবদের সম্মেলনটা ওইখানে করতে বললাম, ওইখানে সব চলবে আমাদের প্রোগ্রাম। কিন্তু ওটা পুরা সফল করার জন্যই আমাদের প্রত্যেকটা জায়গায় গায়ে গায়ে ঘরে ঘরে সব জায়গায় মিটিং চলছে। এবং মিটিংটা আমরা বলেছি কোনো বিহাঘর, কোনো মানে যেটা মুজুঠান বা কোনো সামাজিক অনুষ্ঠান কোনো চলবে না, সমস্ত বন্ধ করতে হবে। একমাত্র চলবে সেটা সংক্ষেপ হবে মরা ঘরে ভোজ বা শ্রদ্ধা, মানে যেটা শ্রাদ্ধ বা শ্রদ্ধা, সেইটাই আমাদের টুকু মানে সংক্ষেপ হবে, কিন্তু বাকি কাজ কোনো থাকবে না। শুভ আট নয় দশ মার্চে আমরা করছি, সবাইকে অনুরোধ করছি সেইখানে যাওয়ার জন্য এবং সেই জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে অনুরোধ।
কোন কোন রাজ্য থেকে আসবে?
আসাম আসাম আসবে, বাংলাদেশ থেকে পর্যন্ত আসবে, অন্য দেশ থেকেও আসবে, আসাম আসবে, তারপরে আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা আর বেঙ্গল। বেঙ্গলের আমাদের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে একটা না আমরা দাবিটা এটা এখন দাবিটা করছি, দাবি তো ওইটাই, কিন্তু এত ডহর ছেঁকা, রেল টেকা, জিগিড় জিটা এত আন্দোলন করার পরও সরকারের যখন মানে ঘুম ভাঙছে নাই, তখন আমরা বলি কি করব।
মূলত দাবি একটাই, ওই জাতিসত্তা।
তাহলে দুদিন আট আর নয় হচ্ছে আমাদের নিজেদের মানে ইনডোর মিটিং, যে কি করব তার জন্য সবাইকে পাঁচ হাজার ডেলিগেটের মিটিং ওইটা। আর তারপরে প্রকাশ্য মিটিং হচ্ছে আমাদের আমাদের দশ তারিখে। সেই দশ তারিখে কিন্তু যা সিদ্ধান্ত সেটা মানুষকে শোনাবে।
কোথায় করবেন ওটা?
ওই আমাদের হচ্ছে এরোড্রাম, যেটা হচ্ছে হুলহুলি টাইম, সে জায়গাটার নাম হচ্ছে হুলহুলি টাইম। আমাদের ওই সরারও পড়ছে, আর ভাঙ্গড়া পড়ছে, তিন চারটে মৌজা পড়ছে।
আর তিরিশ তারিখে তাহলে যুবদের হচ্ছে।
আর তিরিশ তারিখে হচ্ছে যুবদের মিটিং এবং ওই টার্গেটকে কেন্দ্র করে।